আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ঈদের আগে এটি আমার লাস্ট ব্লগ, তাই আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি ব্লগটি শুরু করছি। তারপর কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। অনেকদিন ধরে লক্ষ্য করছি আমার ভিডিওতে কমেন্টের সংখ্যা বেশি, কিন্তু সেই তুলনায় লাইকের সংখ্যা অনেক কম। তার মানে আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান। হয়তো ভিডিও দেখতে দেখতে শেষ করে ফেলেছেন, কমেন্ট দিয়েছেন কিন্তু লাইক দেননি। তাই শুরুতেই বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। একটি লাইক দিতে কিন্তু কোনো কষ্ট নেই, জাস্ট আপনি লাইক বাটনের উপর একটা টোকা দিয়ে দিবেন আর লাইক হয়ে যাবে। এতে কিন্তু আপনার আঙ্গুলটা পচেও যাবে না, গলেও যাবে না। হ্যাঁ, ঠিকই বলছি, আমি তো লাইক দিয়েছি, আপনারাও দেন, দেখবেন আঙ্গুল কিন্তু ঠিকই থাকবে। যেভাবেই বলি না কেন একটা লাইক কিন্তু চেয়ে নিলাম। আপনাদের সাথে গল্প করতে করতে আমার গলদা চিংড়িটা প্রায় রান্না হয়েই এসেছে। এটা অবশ্য মোমো খাবে, সাফা তো অ্যালার্জির কারণে চিংড়ি মাছ খায় না, আর আমার গলদা চিংড়ি একটুও ভালো লাগে না। এই তো পানি প্রায় টেনে গিয়েছে। এবার কয়েকটা কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম এবং সাথে ধনে পাতা কেটে দিয়ে দিলাম। এবার নেড়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো। ব্যাস, আমার রান্না শেষ। যেহেতু এটা মোমোর জন্য রান্না করেছি তাই বক্সে তুলে দিচ্ছি, ও বাসায় নিয়ে খাবে। আর সাথে একটু কচু ঘন্ট দিয়েছি। কচু ঘন্টটা আবার রাতুলের খুবই প্রিয় এবং এটা আসলেই শরীরের জন্য খুবই উপকারী। দুটো তরকারি বক্সে ঢেলে রেডি করে দিয়েছি। গত ভিডিওতে আপনারা যে চিকেন এবং প্রন ম্যারিনেট করা দেখেছিলেন, ওইটাই এখন কোট করতেছি।
কোট করার জন্য আমি সমপরিমাণ ময়দা আর চাউলের গুঁড়ি একসঙ্গে মিক্সড করে নিয়েছি। চিকেনগুলো কোট করা শেষ, এখন প্রনগুলো কোট করে নিচ্ছি। আমার শরীরে যে পানি জমেছে সেটা কিন্তু আমার হাত দেখে বোঝা যাচ্ছে। চিংড়ির পিঠের সাইডটা কেটে নেওয়াতে দারুণ একটা শেপ হয়েছে দেখতে, পাখির মতো লাগতেছে কিন্তু দেখতে অনেকটা। আমার কোট করা শেষ। এবার আমি 30 মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এতে ময়দা এবং চাউলের গুঁড়ির মিশ্রণটা প্রন এবং চিকেনের গায়ে খুব ভালো করে লেগে যাবে। 30 মিনিট পর আমি ভাজা শুরু করে দিয়েছি। এগুলো আজ আমি মিসের বাসায় নিয়ে যাব। আমি অনেক আগে ভিডিওতে বলেছি যে মিসের বাসা আমার বাসার থেকে একটু দূরে, এই জন্য আমি সাফাকে মিসের কাছে পড়তে দিয়ে আমি মিসের বাসায় বসে থাকি। আর যার কারণে দেখা যাচ্ছে মিস রেগুলারই নাস্তা করান, তারপর কোনো কিছু বাসায় তৈরি করলে মিস আবার আমাদের দিয়ে দেন বাসার জন্য। আবার সাফাকে অনেক কিছু গিফট করেন। তা শুধু কি খেলে হবে, মিসকেও তো কিছু খাইতে হয়, তাই না? তো যেহেতু মিস আমার বাসায় এখনও আসেননি, আর আসলে এটা মিসের জন্য কষ্ট হয়ে যায়, কারণ সারাদিন দেখা যাচ্ছে স্কুলের থেকে তারপর বাসার কাজ করে আবার আসা এদিকে, একদম পুরা উল্টা কিন্তু আমার বাসাটা। এজন্যই আমি মিসের জন্য নাস্তা বানিয়ে নিয়ে যাব। একে একে আমার সবগুলো ভাজা শেষ। এবার ঠান্ডা করে বক্সে ভরে নিলাম। যেহেতু এখন কাঁচা আমের সিজন, তাই সাথে কাঁচা আমের একটু জুসও নিয়ে নিচ্ছি। এই যে এটা একটু পাকা ছিল, এই জন্য কালারটা এমন এসেছে, কিন্তু অনেক টেস্ট হয়েছে খেতে। মা মেয়ে মিসের বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম। সাফার এখন একটা রুটিন হয়ে গিয়েছে, মিসের বাসা কিংবা স্যারের বাসা পড়া শেষ করে রেগুলার সে মিঠাই কিংবা স্বপ্নের কাছে মুড়ি মাখা খেতে আসবে অথবা ফেরদৌসিস কেকে যাবে। আজকে ফেরদৌসিস কেক থেকে কেক কিনে ও এখন ঝালমুড়ি খেতে এসেছে স্বপ্নের এখানে। এখানে আসার পর দেখা যাচ্ছে যে দুটো হাতি, এরা হাতি দিয়ে আসলে একটু চাঁদাবাজি শুরু করছে, কারণ দোকানে দোকানে ঢুকে এরা হাতি দেখিয়ে কিছু টাকা নিয়ে থাকে। আমরা ঝালমুড়ি খাচ্ছিলাম আর হাতির কাণ্ড দেখতেছিলাম। এদিকে বাসায় এসে দেখি দরজার সামনে বিশাল বড় এক ঝুড়ি। এটা আলামিন শ্রীমঙ্গল থানায় গিয়েছিল, ওখান থেকে পাঠিয়েছে। আমি এটাকে আস্তে আস্তে ঘরের ভিতর নিয়ে গেলাম এবং রান্নাঘরে নিয়ে খোলা শুরু করছি, দেখি এটার ভিতর কি আছে। এর আগে একবার সিদ্দিক শ্রীমঙ্গল থানা থেকে এভাবে এক ঝুড়ি ফল পাঠিয়েছিল।
আজকে অবশ্য কে পাঠিয়েছে সেটা জানি না। প্লাস্টিকের বস্তাটা সরাতেই দেশি লেবুর সেন্টে পুরা ঘরটা মৌ মৌ করে উঠল। এগুলো একেবারেই ফ্রেশ। আমি কাঁঠালটা একটু শব্দ করে দেখলাম, যেটা ঠাস ঠাস শব্দ হচ্ছে, তার মানে হচ্ছে এটা খাজা কাঁঠাল এবং খেতে অনেক মজার হবে। এই যে লেবুগুলা, এখানে দুই একটা সে হচ্ছে বড় লেবু, আর সবগুলোই কিন্তু কাগজি লেবু। অনেক অনেক বছর পর কুঞ্চি দেখলাম। এগুলো মুফাজ্জেলকে দিয়ে আমি আনিয়েছি। ঈদের পর ইনশাল্লাহ গাছগুলোকে আমি এগুলো দিয়ে সাপোর্ট দিব, মানি প্লান্ট এবং এই জাতীয় যে গাছগুলো আছে ওইগুলা। তারপর কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগবে। এই মুহূর্তে আপনারা যারা আমার সাথে আছেন, শুরুতেই যদি ভিডিওটি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে আজ প্রথম হয়ে থাকেন তাহলে লাইকের সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়ে যান। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্সের সাপোর্ট ছাড়া কোনো চ্যানেল গ্রো করা সম্ভব না, তাই আপনাদের সাপোর্ট একান্তই কাম্য। আপনারা সবাই সবাইকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে আসুন। এতক্ষণ আপনারা যারা আপনাদের মূল্যবান সময় আমাকে দিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।